দীর্ঘ ষোলো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিস্ফোরক মামলায় জামিন পাওয়া বিডিআর সদস্যরা। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি বিভিন্ন কারাগার থেকে তারা মুক্তি পান। এদিন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মোট একচল্লিশ, কাশিমপুর এক থেকে ছাব্বিশ এবং কাশিমপুর দুই থেকে উননব্বই জন, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে বারো জন সহ মোট একশো আটষট্টি জনকে মুক্তি দেওয়া হয়। এ বিষয়ে অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল তিনি গণমাধ্যমকে জানান, একশো আটষট্টি জনের তালিকা হাতে পেয়েছে যারা কারা কর্তৃপক্ষ ছিল। এরপরেই বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হয়েছে। এর আগে গত একুশ জানুয়ারি ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক ইব্রাহিম মিয়ার আদালত জামিনপ্রাপ্ত একশো আটাত্তর জন আসামির নাম প্রকাশ করেন। এরই মধ্যে একশো আটষট্টি জনের তালিকা হাতে পেয়েছে তারা। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়েছিলেন। সে ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর। তাতে একশো বাউন্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুইশো আটাত্তর জন।